আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নিউ টেন শিক্ষার্থীদের জন্য অর্থাৎ এসএসসি ছাব্বিশ শিক্ষার্থীদের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব জীবন বিনিময় কবিতাটি। জীবন বিনিময় কবিতাটি লিখেছেন গোলাম মুস্তফা। তাহলে জীবন বিনিময় কবিতাটার প্রথমে আমরা যে জিনিস জানবো, জীবন বিনিময় কথাটার মানে কি? বিনিময় মানে হচ্ছে বদল। বিনিময় মানে হচ্ছে বদল। যেমন তোমাকে আমি একটা কলম দিলাম, তুমি বিনিময়ে আমাকে একটা খাতা দিলা, এটাকে বলা হয় বিনিময়। তাহলে জীবন বিনিময় মানে কি? একজনের জীবনের বিনিময়ে আরেকজনের জীবন বাঁচানো। তোমাকে যদি আমি সংক্ষেপে বলি, বাদশাহ বাবরের ছেলে হুমায়ুন অসুস্থ হয়ে গেছে। এমন একটি রোগে অসুস্থ হয়েছে যে কেউ ডাক্তার, কবিরাজ, বড় বড় চিকিৎসক, তান্ত্রিক কেউ তাকে সুস্থ করতে পারে না। পরবর্তীতে কোনো একটা দরবেশ তাকে বলেছে যে যদি আপনি আপনার প্রিয় জিনিসটা সৃষ্টিকর্তার বিনি- মানে বি- কাছে ত্যাগ করতে পারেন, তাহলে আপনার ছেলে ভালো হবে। তাহলে তখন বাদশাহ বাবর বুঝতে পারছে তার সবচেয়ে নিজ প্রিয় জিনিসটা হচ্ছে তার নিজের জীবন। তার মানে তার আ আ নিজের জীবনটাকে কি করবো, সৃষ্টিকর্তার কাছে উৎসর্গ করে দিতে হবে, তাহলে তার ছেলে মুক্তি পাবে। এই জন্য এই বাবা তার নিজের জীবনের বিনিময়ে তার ছেলেকে কি করছে, রক্ষা করেছে। এই জন্য কবিতার নাম হচ্ছে জীবন বিনিময়। তোমরা পল্লী জননী কবিতাটা যারা এসএসসি পঁচিশ বা আগে যারা পড়ছো, পল্লী জননী কবিতা দেবে একজন মা অসুস্থ ছেলেকে নিয়ে কত সেবা যত্ন করে, ওই কবিতার সাথে এই কবিতার কিছু মিল আছে, আমরা লাস্টে একবারে পড়বো। আর কবিতার পাঠ পরিচিতি এবং যে কবি পরিচিতি এটাও আমরা লাস্টে পড়বো, কোনগুলো গুরুত্বপূর্ণ। চলো তাহলে আমরা একদম মূল ক্লাসে চলে যাই। তাহলে মূল ক্লাসের তাহলে আমরা প্রথম থেকে কবিতা লাইন বাই লাইন একদম শব্দ টু শব্দ ব্যাখ্যা দেখবো এবং তোমরা প্লে লিস্ট দেখে দেখে ক্লাসগুলো বুক করবে ভালো। তাহলে প্রথম লাইনে দেখো, বাদশা বাবর কাঁদিয়া ফিরছে, ফি কাঁদিয়া ফিরছে মানে কান্না করে ফির- ফিরছে, মানে কা- একের পর এক কান্না করে যাচ্ছে। নিদ নাহি চোখে তার, নিদ অর্থ হচ্ছে ঘুম, নিদ অর্থ কি ঘুম, ঘুম নাহি অর্থ হচ্ছে নাই, তার চোখে অর্থাৎ ছেলে অসুস্থ এজন্য তিনি কান্না করেই যাচ্ছে, তার চোখে কি নাই, ঘুম নাই। পুত্র তাহার হুমায়ুন, তাহলে বাবরের ছেলের নাম কি বলতো? তাহলে বাদশার নাম কি ছিল? বাবর, তার ছেলের ছেলের নাম হচ্ছে হুমায়ুন। পুত্র তাহার, আচ্ছা এবার একটা জিনিস তোমরা একটু মনে রাখো, তাহারের উপরে চন্দ্রবিন্দু আছে কোন অর্থাৎ সম্মানীয় ব্যক্তিদের ক্ষেত্রে যখন কোনো কিছু দেয় তাহলে চন্দ্রবিন্দু দেয়। কবি সাহিত্যিক যারা একদম সম্মানীয় ব্যক্তি তাদের চ- চন্দ্রবিন্দু দেয়। আর আমাদের সাধারণ মানুষ যদি বলতাম তাহার, তাহলে চন্দ্রবিন্দু হতো না। তাহলে পুত্র তাহার হুমায়ুন, হুমায়ুন বাংলা থেকে রস্যুকার মনে রাখবা, হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর, বলতে এমন একটা রোগে আক্রান্ত হয়েছে তার হুমায়ুন পুত্র হুমায়ুন মনে হয় আর বাঁচবে না।
চারিধারে তার গনায়ে আসিছে মরণ অন্ধকার। চারিধারে মানে হচ্ছে সব দিক থেকে, অর্থাৎ চারদিক থেকেই তার গনায়ে আসিতেছে, অগ্রসর হচ্ছে। গনায় গনিয়ে আসা মানে অগ্রসর হওয়া, গনিয়ে আসছে অর্থাৎ অগ্রসর হচ্ছে মরণ অন্ধকার, মৃত্যুর সময় গনিয়ে আসে। চারদিক থেকে মানে কি? ডাক্তার, কবিরাজ সবাই বলতেছে এই ছেলেকে বাঁচানো যাবে না। সবাই বলতেছে এই ছেলেকে বাঁচানো যাবে না। এই জন্য চারদিক থেকে শুধু একটা কথাই আসতেছে, অগ্রসর হতেছে এই ছেলে মৃত্যুর দিকে গনায় আসতেছে, আর বাঁচানো যাবে না। তারপরে দেখো, রাজ্যের যত বিজ্ঞ, বিজ্ঞ মানে হচ্ছে অভিজ্ঞ, হেকিম, হেকিম অর্থ হচ্ছে চিকিৎসক, কবিরাজ তো কবিরাজই, দরবেশ হচ্ছে, দরবেশ হচ্ছে কবিরাজ টাইপের, মুসলিম ফকির বা দরবেশ আছে না, ফকির দরবেশ, এই হচ্ছে দরবেশ। অর্থাৎ এই দরবেশ হচ্ছে মুসলমান টাইপের যারা, মুসলমান আধ্যাত্মিক টাইপের যারা, একে বলে দরবেশ। তাহলে রাজ্যে যত বিজ্ঞ, অভিজ্ঞ, হেকিম, কবিরাজ, দরবেশ এসেছে সবাই, অর্থাৎ এই রাজার ছেলেকে বাঁচানোর জন্য সবাই এসেছে। তারপরে দেখো দিতেছে, কি করছে, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ। সবিশেষ মানে বিশেষ কৌশলে কি করতেছে, চিকিৎসা দিচ্ছে। অর্থাৎ যে যা পারে তার শ্রেষ্ঠ মানে একদম তার শেষ চেষ্টাটা করে যাচ্ছে। অর্থাৎ ডাক্তার, কবিরাজ, বিজ্ঞরা তাদের তাদের সেরাটা দিয়ে যাচ্ছেন যে এই তার বাদশার ছেলেকে বাঁচানোর জন্য। তারপরে দেখো, সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি এক লেশ। অর্থাৎ সেবা যত্নে, বিধিবিধান মানে নিয়ম কানুনে, ত্রুটি মানে কোনো প্রকার ত্রুটি নাই, নাহি নেই মানে নাই, এক লেশ, লেশ মানে বিন্দু, এক বিন্দু কোনো কোনো ত্রুটি রাখতেছে না। তো এই যে এ বিজ্ঞ হেকিম কবিরাজ অর্থাৎ অভিজ্ঞ হেকিম কবিরাজ বাদশাহ দরবেশ সবাই কি করতেছে, তাদের সেরা বিশেষ কৌশলে চিকিৎসা দিতেছে, দিতেছে, কোনো সেবা যত্নে কোনো কিন্তু বিন্দু পরিমাণ কোনো কি রাখে নাই, ত্রুটি রাখে নাই। তারপরে দেখো, তারপরেও দেখো কি হইতেছে, তবু, তবু মানে তারপরও তার সেই দুরন্ত রোগ, দুরন্ত মানে হচ্ছে দুরন্ত এগিয়ে চলা, মানে তুমি অনেক স্পিডে এগিয়ে চলতেছো। আর এখানে হচ্ছে প্রতিবিধান করা যাচ্ছে না, এই রোগের, এই রোগের কোনো প্রতিবিধান করা যাচ্ছে না। অর্থাৎ দুরন্ত অর্থ হচ্ছে প্রতিবিধান করা যায় না, কষ্ট, এমন কষ্টকর কোনো একটা রোগ। দুরন্ত রোগ হচ্ছে প্রতিবি প্রতিবিধান করা যায় না এমন কষ্টসাধ্য রোগ, অর্থাৎ যেই রোগের কোনো চিকিৎসা নাই, ঠিক আছে, কোভিড নাইন্টিনের মতো যেমন ছিল। তাহলে বলছে তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে নাকি না কি না খাই না খাই। অর্থাৎ এনে বলতেছে তারপরও এত চিকিৎসা করতেছে, কেউ কোনো ত্রুটি করতেছে না, তারপরও সেই দুরন্ত রোগটা অর্থাৎ যে রোগটার কোনো প্রতিকার পাচ্ছে না, হটিছে অর্থাৎ দূর হচ্ছে না। হটিতেছে মানে কি দূর হচ্ছে না, মনে রাখবা হটিতেছে মানে দূর হচ্ছে না, হটিছে না মানে কি দূর হচ্ছে না বা দূর হচ্ছে না, অত না হাই, অর্থাৎ আফসোস করে বলছে এত চেষ্টা করতেছে, এত কিছু করতেছে, তারপরও তার এই রোগটা কি হইতেছে না, দূর হইতেছে না, আফসোস করে বলতেছে। ক্লিয়ার? তারপরে দেখো, যতদিন যায় অর্থাৎ যত দিন যাচ্ছে, অর্থাৎ যত দিন যাচ্ছে, দুর্ভোগ তার, দুর্ভোগ অর্থাৎ খারাপ অবস্থা, অর্থাৎ এই হুমায়ুনের অবস্থা খারাপ হচ্ছে, ততই বাড়িয়া যায়, অর্থাৎ বেড়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে সে ততই অসুস্থ হয়ে যাচ্ছে। জীবন প্রদীপ, জীবন প্রদীপের সমাস এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস। তাহলে জীবন প্রদীপের যদি ব্যাস ব্যবহার করি, জীবন রূপ প্রদীপ, জীবন রূপ প্রদীপ, ক্লিয়ার? জীবন প্রদীপ অর্থাৎ মানুষের যে আত্মা বা জীবনটা আছে, জীবনটাই মানে বেরিয়ে যাচ্ছে, আত্মাটা রূহটা বেরিয়ে যেতেছে, দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে, এটা বলছে জীবন প্রদীপ নিবিয়া আসিতেছে, অর্থাৎ নিভে যাচ্ছে, অর্থাৎ জীবন রূপ প্রদীপটা নিভে যাচ্ছে, মৃত্যুর দিন ঘনিয়ে আসছে। তারপরে দেখো এখানে কি বলছে, অস্ত রবির প্রায়, অস্ত, অস্ত রবির প্রায়, অস্ত, অস্ত, রবি মানে হচ্ছে সূর্য, অস্ত রবি মানে হচ্ছে অস্তগামী সূর্য, অর্থাৎ তার মৃত্যুর দিন গণায় আসতেছে, তার জীবনটা অস্তমিত হইতেছে, এই জন্য বলছে অস্তগামী সূর্য। অর্থাৎ জীবন প্রদীপ কি আসতেছে, নিভিয়ে আসতেছে। কিভাবে আসতেছে? অস্ত রবি প্রায়, অর্থাৎ একদম প্রায় সূর্য যেমন ডুবে যায়, ঠিক তার জীবন প্রদীপটা মনে হয় নিভে যাবে, নিভে যাবে এরকম অবস্থায়। তারপরে দেখো কি বলতে, কি করতেছে, সুদালো জিজ্ঞাসা করলো বাবর, অর্থাৎ এই বাদশাহ সুদালো মানে জিজ্ঞাসা করলো, বাদশা কি করছে, সুদালো মানে জিজ্ঞাসা করলো, লেখা আছে কিন্তু প্রত্যেকটা। বাবর ব্যগ্র কণ্ঠে, মানে ব্যগ্র অর্থ হচ্ছে আগ্রহ, অর্থাৎ ব্যগ্র কণ্ঠে মানে আগ্রহের সাথে তাদেরকে জিজ্ঞাসা করতেছে। দেখো বিশক বৃন্দে, বিশক বৃন্দ মানে চিকিৎসক বৃন্দদের, অর্থাৎ যারা চিকিৎসা করতে আসে, হাকিম, কবিরাজ, দরবেশ, তাদেরকে ডাকি, ডাকি মানে ডেকে, সবাই ডেকে জিজ্ঞাসা করতেছে। কি জিজ্ঞাসা করতেছে? বলো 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 আজি আজ, বলো বলো আজি আজ, সত্য করিয়া, অর্থাৎ তোমরা সত্য কইরা বলেন, আপনারা সত্য কইরা বলেন, করিয়া মানে করে, দিও নাকো মুড়ে ফাঁকি, দিও নাকো, নাকো মানে হচ্ছে না, মুড়ে মানে হচ্ছে আমাকে, ফাঁকি মানে হচ্ছে ফাঁকি দেওয়া, ধোঁকা দেওয়া, ছলনা দেওয়া বা মিথ্যা কথা বলো না। অর্থাৎ আমাকে তোমরা মিথ্যা কথা বলো না, আমার ছেলে কি বাঁচবে না বাঁচবে না এই কথাটা আমাকে জানাও। ক্লিয়ার? মানে বাবার বুঝছো কতটা সন্তানের প্রতি ভালোবাসা। তোমরা আমরা পল্লী জননী কবিতার সাথে এই কবিতার হচ্ছে মিল আছে, ওইটা হচ্ছে পিতৃস্নেহ আর এই কবিতা হচ্ছে মাতৃস্নেহ। তারপরে দেখো, এই রোগ হতে বাদশাহজাদা, বাদশাহজাদা হচ্ছে বাদশার পুত্র, বাদশাহজাদা শব্দের অর্থ হচ্ছে বাদশাহজাদা অর্থাৎ পুত্র, বাদশাহজাদা অর্থাৎ বাদশার পুত্র, অর্থাৎ বাদশার পুত্রকে হুমায়ুন। মুক্তি মিলিবে নাকি, অর্থাৎ মুক্তি মিলিবে, মুক্তি তো আর না, সুস্থ হবে কিনা যে জিজ্ঞাসা করছে। অর্থাৎ বাবর বলতেছে সত্যি করে বলো, আমার ছলনা দিও না, ফাঁকি দিও না, আমার ছেলে বাদশাহজাদা অর্থাৎ হুমায়ুন কি মুক্তি পাবে, অর্থাৎ সুস্থ কি হবে? তারপরে দেখো কি করছে, নতমস্তকে, অর্থাৎ সবাই মাথা নিচু করে আছে সকম, কারণ সে বাঁচবে না আসলে, এই জন্য মাথা নিচু করে রহিল, রহিল মানে রইল সবাই, অর্থাৎ অর্থাৎ রইল সবাই, কহিল বলল না কোনো কথা, অর্থাৎ কেউ কোনো কথা বলতে না, সবাই মাথা নিচু করে রইছে। ক্লিয়ার? তারপরে দেখো কি করতেছে? মুখর হইয়া, অর্থাৎ নীরবতা কি সম্মতির লক্ষণ না? সবাই নীরব হয়ে গেছে। এর মধ্যে মুখ মানে এই এই নীরবতার মাধ্যমে একটা কথা মুখরিত হয়ে গেছে, প্রচার হয়ে গেছে যে নীরবতা যেমন সম্মতির লক্ষণ, তার মানে আমার ছেলে হয়তো বাঁচবে না। এইটাই বলছে। এই নীরবতাই কি সম্মতির লক্ষণ বা মুখরিত হয়ে যাওয়া। মুখরিত হয়ে যাওয়া মানে কি অনেক বেশি সাউন্ড করে জানানো। অর্থাৎ নীরবতারও একটা সাউন্ড আছে। সবাই যখন নীরব হয়ে যায় যে আর তাহলে বোঝা যাইতেছে আমার ছেলে আর বাঁচবে না। চিৎকার করে যদি ডাক্তাররা বলতো না বাঁচবে না, এটা না বললে সবাই যেন সবাই চুপচাপ হয়ে গেছে, এটা মানেও কি? এটা একটা লক্ষণ, মানে বাঁচবে না। এটাই বলছে দেখো, মুখর হইয়া, অর্থাৎ নীরবতা যেমন সম্মতির লক্ষণ, মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা, অর্থাৎ সবার মধ্যে একটা নিষ্ঠুর নীরবতা। সবাই কথা বলতেছিল, হঠাৎ করে তাদের কি হয়ে গেছে? নিষ্ঠুর নীরবতা হয়ে গেছে, থাইমে গেছে, সবাই চুপচাপ হয়ে গেছে। তারপর দেখো শেলসম, অর্থাৎ <clears throat> শেলসম। আচ্ছা, শেলসম অর্থ হচ্ছে তীক্ষ্ণ অস্ত্রের মতো। তীক্ষ্ণ অর্থাৎ তোমার তোমার যদি একটা তলোয়ার মাইরা ঢুকে যায় তোমার শরীরে, যেমন তীক্ষ্ণ কইরা ঢুকে গেল না, তীক্ষ্ণ অস্ত্রের মতো। আসি মানে এসে, বাবরের বুকে বিদিল মানে বিঁধল, বিঁধল কিসের ব্যথা। অর্থাৎ সবাই যখন চুপচাপ হয়ে গেছে, কথার মধ্যে হঠাৎ করে চুপচাপ হয়ে গেছে, এর মাধ্যমে বাবর তার বুকে যেন তীক্ষ্ণ অস্ত্রের মতো কোনো একটা জিনিস বুঝছে বিঁধে গেছে, অর্থাৎ কষ্ট পেয়ে গেছে, অর্থাৎ বুঝছে যে আমার ছেলে আর বাঁচবে না। হেনকালে, হেন অর্থ হচ্ছে এই, হেন অর্থ এই বা সেই, সেই সময় বা এই সময়। হেন অর্থ হচ্ছে এই, এই সময় বা সেই সময়, সেই কালে অর্থাৎ সেই সময় এক দরবেশ, অর্থাৎ দরবেশ উঠি কহিল মানে বলল, সুলতান মানে বাদশাহ। তাহলে মনে রাখবা, তাহলে বাদশারে কে কথাটা কইছে? একজন দরবেশ বলছে, সবচেয়ে তব, তব অর্থ হচ্ছে তোমার, শ্রেষ্ঠ যে ধন, ধন অর্থ হচ্ছে সম্পদ, দিতে যদি পারো দান, অর্থাৎ তোমার শ্রেষ্ঠ সম্পদ যদি তুমি দান করতে পারো, তোমার শ্রেষ্ঠ সম্পদ যদি তুমি দান করতে পারো, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ, মানে আল্লাহ বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ। বাদশাহজাদা মানে কি? বাদশার পুত্র, অর্থাৎ হুমায়ুনের প্রাণ। বলতেছে একজন দরবেশ, তাহলে মনে রাখবা কে বলছিল কথাটা? দরবেশ বলছিল। একজন দরবেশ সেই সময় বলছে, বাদশা সুলতান, যদি তুমি পারো তোমার শ্রেষ্ঠ ধনটা দিতে পারো, এইটা খুশি হয়ে তোমার কি করবে সৃষ্টিকর্তা তোমার ছেলের কি জীবন হয়তো ফিরিয়ে দিবে। তারপরে দেখো কি হইছে। আচ্ছা, মানুষের এবার তোমাদের কাছে প্রশ্ন, বলো তো তোমরা, মানুষের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ কি? তার নিজের জীবন না? তাহলে সবচেয়ে প্রিয় জিনিস কি? সবচেয়ে তার নিজের জীবন হচ্ছে কি প্রিয় বা শ্রেষ্ঠ জিনিস আছে? এটাই দেখো তাহলে। তারপর দেখো, শুনিয়া মানে শুনে, বাদশা শুনিয়ে সে কথা কহিল মানে বলল, বাবর শঙ্কা, শঙ্কা মানে হচ্ছে ভয়, বা শঙ্কা অর্থ হচ্ছে ভয়, নাহিক মানে নাই, মানি। যদি তা হয় তাহলে শঙ্কা নাই তো মানি। আচ্ছা, তাই যদি হয়, যদি এমন হয় যে আমার জীবন দেওয়ার বিনিময়ে যদি আমার সন্তানের জীবন ফিরে পাওয়া যায় তাহলে আমি তাই করব। অনেক মা বাবারা দেখবা এটা একদম অকপটে, বিশেষ করে মারা তো এটা অকপটে এই এই কাজটা করে যে সন্তানের সুস্থ করার জন্য যে কোনো তার নিজের জীবনও দিতে প্রস্তুত।
তাই যদি হয় দেখো, তাই যদি হয় প্রস্তুত মানে তৈরি, প্রস্তুত মানে তৈরি আমি দিতে সেই কুরবানি, অর্থাৎ আমি সেই কুরবানি দিতে রাজি। যদি আমার এটা হয়, আমার শ্রেষ্ঠ জিনিসটাকে কুরবানি দিলে যদি আমার ছেলে বাঁচে, কুরবানি মানে ত্যাগ করা, অর্থাৎ তাহলে আমি এটা করতে রাজি। সবচেয়ে মোর, সবচেয়ে মোর মানে হচ্ছে আমার শ্রেষ্ঠ যে ধন, অর্থাৎ আমার যে সবচেয়ে প্রিয় যে সম্পদটা আছে, জানি তাহা আমি জানি, অর্থাৎ ওই জিনিসটা আমি জানি। আর আমার সবচেয়ে প্রিয় ধন কি, সেই জিনিসটা আমি জানি, সেই জিনিস হচ্ছে আমার জীবন। এতেক বলিয়া, এতেক মানে এইটুকু বলিয়া, এতেক মানে এইটুকু, বলিয়া মানে বলে, এইটুকু বলে আসন পাতিয়া, আসন পাতিয়া মানে আসন পেতে, অর্থাৎ ধ্যানমগ্ন হয়ে যেমন আসন করি না, অথবা নামাজের পাটিতে আমরা আসন করে বসি না, এটাই বলছে। আসন পাতিয়া নিরিবিলি গৃহতলে, অর্থাৎ গৃহে, অর্থাৎ নিজে যেই যেখানে ইবাদত বন্দি করে এই গৃহে নিরিবিলি গিয়ে আসন পাইতে বসে, অর্থাৎ নামাজের পাটিতে গিয়ে বসছে। গভীর ধ্যানে, ধ্যানে মানে ধ্যান করা, ধ্যান করা, গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল, অচঞ্চল মানে স্থির হয়ে, শান্তশিষ্ট হয়ে। আমরা যখন নামাজে গিয়ে বসি তাহলে কি শান্তশিষ্ট হয়ে বসি না, একদম চুপচাপ হয়ে বসি? দেখো তারপরে কি বলছে দেখো, প্রার্থনারত, প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রু জল, নয়নে মানে চোখে অশ্রু জল। আর এ ইন্টারে যখন তোমরা উঠবা তাহলে মনে রাখবা অশ্রুজল কথাটা হচ্ছে ভুল, ভুল মানে ইন্টারে উঠলে বানানে এটা আসবে বা তোমাদের ছয় নংয়ে আসে ইন্টারে তোমার বাক্য শুদ্ধিকরণ। অশ্রুজল কথাটা কেন বল? এখন প্রশ্ন হলো স্যার অশ্রুজল কথাটা কেন বল? অশ্রু শব্দের অর্থ হচ্ছে চোখের জল, অশ্রু শব্দের অর্থই হচ্ছে চোখের জল। পাশে আবার একটা জল আছে, তাহলে চোখের জল জল হয়ে গেল না অর্থটা? একটা এটা অর্থই হচ্ছে চোখের জল, সাথে আবার জল আছে, তার মানে হয়ে গেল চোখের জল জল। তাহলে এই কথাটা এই জন্য ভুল। তাহলে এই সব কথাটা শুদ্ধরূপ কি? অশ্রু হয় বলবা অশ্রু, নয়তো বলবা জল, অথবা চোখের জল অথবা নয়নের জল। ক্লিয়ার? কিন্তু একসাথে অশ্রু জল বললে হবে ভুল, নয়নের অশ্রু জলে। অর্থাৎ এবার দেখো তাহলে গভীর ধ্যানে বসিয়া বাবর কি করছে? শান্ত, শান্ত অচঞ্চল মানে স্থির হইয়া প্রার্থনারত হইয়া দুইটি হাত সৃষ্টিকর্তার দরবারে উঠে নামাজে তার চোখের জল ফেলাতেছে। ক্লিয়ার? এবং সৃষ্টিকর্তার কাছে দোয়া করতেছে যদি আমার জীবনের বিনিময়ে হইল কি আমার ছেলেকে বাঁচাইয়া দেন। তারপরে দেখেন কহিল মানে বলল, কহিল মানে বলল, কাঁদিয়া কেঁদে, অর্থাৎ সৃষ্টিকর্তার কাছে বলতেছে কেঁদে, হে দয়াল খুদা, হে দয়াল সৃষ্টিকর্তা আল্লাহ, হে রহিম রহমান, সে রহিম রহমান, অর্থাৎ আল্লাহরে কি কি নামে ডাকছে? খুদা, এরকম রহিম রহমান, অর্থাৎ তুমি দয়ালু। মোর মানে আমার জীবনের সবচেয়ে প্রিয় আমি আপন নিজের প্রাণ, অর্থাৎ আমাদের সবচেয়ে প্রিয় জীব, আমাদের প্রিয় জিনিসটা কি? আমাদের নিজেদের যে প্রাণ, অর্থাৎ আপন প্রাণ। তাহলে বাদশাহ বাবরের সবচেয়ে প্রিয় জিনিসটা কি ছিল? নিজের প্রাণ।
তারপর বলো, তাই নিয়ে প্রভু, হচ্ছে প্রভু অর্থ সৃষ্টিকর্তা বা আল্লাহ, পুত্রে পুত্রকে, পুত্র হচ্ছে হুমায়ুন, পুত্রের প্রাণ, প্রাণ মানে জীবন, কর মুরে, মুরে মানে আমাকে, প্রতিদান, প্রতিদান মানে প্রতিদান ইন্টারে যখন তোমরা উঠবা প্রতিদান নামে একটা কবিতাই পড়বা, প্রতিদান। প্রতিদান মানেটা হচ্ছে কি জানো? কেউ তোমাকে কিছু দিল, বিনিময়ে তুমি যা দাও তাই হচ্ছে প্রতিদান। কেউ তোমাকে ধরো একটা কলম গিফট করলো বা কোনো একটা খাতা গিফট করলো বা বই গিফট করলো, বিনিময়ে তুমি অন্য কিছু একটা গিফট করলা, এটাই হচ্ছে প্রতিদান। তাহলে এখানে প্রতিদানটা কি? বাবর তার নিজের জীবনে উৎসর্গ করবে সৃষ্টিকর্তার দরবারে, আর সৃষ্টিকর্তা এর বিনিময়ে তার ছেলের জীবন উৎসর্গ করবে বা তার ছেলের জীবন বাঁচিয়ে দেবে। ক্লিয়ার? এটাই বলছে প্রতিদান। তারপর দেখো কি হয়েছে, স্তব্ধ, দেখো স্তব্ধ মানে নিশ্চুপ, নীরবত্ব হচ্ছে চুপচাপ, স্তব্ধ নীরব গৃহতল, অর্থাৎ পুরা ঘরটা এখন গৃহটা হচ্ছে স্তব্ধ নিশ্চুপ চুপচাপ হয়ে গেছে। মুহে নাহি, মুহে নাহি, নাহি মানে নাই, কারো বাণী, বাণী অর্থ হচ্ছে কথা, কারো মুখে কোনো কথা নাই। গভীর রজনী অর্থাৎ গভীর রাত, রজনী মানে হচ্ছে রাত, গভীর রজনী হচ্ছে গভীর রাত। সুপ্তি মগন, সুপ্তি মগন, সুপ্তি অর্থ ঘুমন্ত, সুপ্ত মানে ঘুমন্ত, তাহলে ঘুমে অচেতন, মগন অর্থ হচ্ছে অচেতন, সুপ্ত মগন অর্থ হচ্ছে ঘুমে অচেতন। না নিখিল, নিখিল মানে সমগ্র বা পুরা, পুরো বিশ্বরানী, বিশ্বরানী মানে বিশ্ববাসী মনে রাখবা। নিখিল মানে হচ্ছে পুরুষ বা সম্পূর্ণ, বিশ্বরানী অর্থাৎ সম্পূর্ণ পুরা বিশ্ববাসী কি এখন ঘুমে মগ্ন। আর বাবর, বাবর তখন কি ওই তাহাজ্জুদের নামাজ পড়ে বা একদম সৃষ্টিকর্তার জন্য এ নামাজের পাটিতে বসে এক গভীর ধ্যানে আল্লাহকে এক মনে ডাকতেছে, বলতেছে আমার জীবনের বিনিময়ে আমার ছেলেকে বাঁচিয়ে দাও। আকাশে বাতাসে ধ্বনিছে, অর্থাৎ ধ্বনি তো ধ্বনি হচ্ছে, ধ্বনি হচ্ছে যেন গোপন কি কানাকানি, গোপন কানাকানি, গোপন কানাকানি, কানাকানি বেতিহার বহুব্রীহি সমাস, কানে কানে যে কথা এটা হচ্ছে কানাকানি, বেতিহার বহুব্রীহি সমাস। তাহলে বলতে আকাশে বাতাসে একটা কথাই ধ্বনি হচ্ছে আল্লাহ মানে একটাই ধ্বনি কি মানে একজন মানুষ অর্থাৎ পিতা নিজের সন্তানকে বাঁচানোর জন্য নিজের জীবন কি করতেছে, উৎসর্গ করতেছে। তাহলে গোপনে এরকম কানাকানি চলতেছে। তারপর দেখো সহসা, সহসা মানে হঠাৎ, বাবর ফুকারি, ফুকারি মানে চিৎকার করে বলা। তোমরা মানুষ কবিতায় দেখবা ফুকারি অর্থটা পাবা এবং ফুকারি ওইখানেও দেওয়া আছে। হঠাৎ মানে সহসা মানে হঠাৎ বাবর ফুকারি মানে চিৎকার করে উঠিল, বলল, উঠলো মানে বলল, নাহি অর্থাৎ নাহি অর্থাৎ নাই, ভয় নাহি ভয়, অর্থাৎ আমার কোনো ভয় নাই, আমার কোনো ভয় নাই। প্রার্থনা মোর, প্রার্থনা মোর মানে আমার, কবুল করেছে আল্লাহ হে দয়াময় অর্থাৎ দয়ালু, অর্থাৎ সৃষ্টিকর্তা আমার প্রার্থনা কবুল করছে, অর্থাৎ আমার জীবনের বিনিময়ে হইলে আমার ছেলেকে বাঁচাবে, অর্থাৎ আল্লাহ বা সৃষ্টিকর্তা আমার জীবন কি করছে বিনিময়ে আমার ছেলেকে কবুল করে, চিৎকার করে কয়েছে সৃষ্টিকর্তা আমার দোয়া কবুল করছে। অনেক সময় যখন সৃষ্টিকর্তা তোমার দোয়া কবুল করে তখন মনটা ফ্রেশ হয়ে যায়, তখন তুমি নিজেই বুঝতে পারো। পুত্র আমার বাঁচিয়া অর্থাৎ বেঁচে উঠিবে, অর্থাৎ বেঁচে উঠবে, মরিবে না নিশ্চয়, নিশ্চয়ই আমার ছেলে মরবে না, আল্লাহ আমার দোয়া কবুল করছে, নিশ্চয়ই আমার ছেলে বেঁচে যাবে। তারপরে দেখো ঘুরি ঘুরিতে লাগিল পুলকে, পুলকে মানে আনন্দে, পুলকে মানে আনন্দে, অর্থাৎ আনন্দে আত্মহারা হয়ে বাবর পুত্রের চারিপাশে, অর্থাৎ চারপাশে কি করতে আনন্দে আত্মহারা হয়ে ঘুরতেছে। নিরাশ, নিরাশ মানে আশাহীন, নিরাশ মানে আশাহীন হৃদয় অর্থাৎ মন, আশাহীন মন সে যেন আশায় দীপ্ত অত উজ্জ্বল হয়ে ওঠা, দীপ্ত মানে উজ্জ্বল হয়ে ওঠা, জয় উল্লাস, জয়ের আনন্দে। অর্থাৎ সে একটা মানে হতাশ হয়ে গেছিল, আশাহীন হয়ে গেছিল যে ছেলে বাঁচবে কিনা। আর এখন তার মানে সৃষ্টিকর্তা তার কি করছে, তার ডাক কবুল করছে, মনে হইতেছে যেন কবুল করছে। এই জন্য তিনি কি করছে, এখন তার আনন্দ উল্লাসে জয়ে মানে জ্বলে উঠছে হৃদয়টা, ঠিক আছে। তিমির রাতে, অর্থাৎ এই দেখো তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস। তিমির রাতে, তিমির রাতে বলতেছে হুমায়ুন যে হুমায়ুনের মুমূর্ষু অবস্থা, মুমূর্ষু অবস্থা মানে মৃত্যুর মতো অবস্থা, অবস্থাকে বোঝাচ্ছে। এই তিমির রাত দ্বারা হচ্ছে অন্ধকার রাত। এই অন্ধকার বলতে এখানে কি বোঝাচ্ছে কবিতায়, হুমায়ুনের মুমূর্ষু অবস্থাকে এই তিমির রাত দ্বারা বোঝাইছে, হুমায়ুনের মুমূর্ষু অবস্থাকে তিমির রাত দ্বারা বোঝাইছে। উষার পূর্বাভাস, উষা পূর্বাভাস, উষা মানে হচ্ছে সকালবেলা সূর্যটা উঠে না, প্রভাত ইরা। উষার পূর্বাভাস বলতে রোগ মুক্তি, অর্থাৎ হুমায়ুনের রোগ মুক্তির লক্ষণকে বোঝাচ্ছে। তাহলে আগে এই যে রোগে আক্রান্ত অবস্থায় ছিল মুমূর্ষু অবস্থা, এটা আবার তিমির রাত্র দ্বারা বোঝাইছে। উষার পূর্বাভাস দ্বারা কি হুমায়ুন যে রোগ রোগ মুক্তি পাবে এটার লক্ষণকে বোঝাইছে। তোর তুরনে তুরনে হচ্ছে উচ্চ প্রবেশদ্বার বা সিংহাসন, দরজায় দরজায়, অর্থাৎ দরজায় দরজায় বা সব জায়গায় কি একটাই ধ্বনি উচ্চারিত হচ্ছে যে হ্যাঁ রোগ মুক্তি পাবে হুমায়ুন, রোগ মুক্তি পাবে, এরকম। তুরনে তুরনে মানে সে উচ্চ প্রবেশদ্বার বা কি সিংহাসন বা দরজায়। অর্থাৎ তাহলে মনে রাখবা তিমির রাত্রে তুরনে তুরনে কি বাজতেছে, উষার পূর্বাভাস, অর্থাৎ গভীর রাতে শুধু সব জায়গা থেকে একটা ধ্বনি প্রতিধ্বনি হচ্ছে যে হুমায়ুন বাঁচবে, হুমায়ুন বাঁচবে, সৃষ্টিকর্তা তার দোয়া কবুল করছে। তারপরে দেখো সেই দিন থেকে, দেখো সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের। অর্থাৎ ছেলে অসুস্থ থেকে সুস্থ হওয়া শুরু হচ্ছে, কিন্তু রোগটা এখন কার দেখা দিছে, বাবরের দেখা দিছে। অর্থাৎ বাবরের রোগের বিনিময়ে ছেলেকে সৃষ্টিকর্তা কি করছে, বাঁচায় দিচ্ছে বা সুস্থ করে দিছে। দেখো তারপরে রুষ্ট, এই উচ্চারণটা হচ্ছে রুষ্ট চিত্রে, রুষ্ট, রুশ এর আর এইচ আই সয়ট, উচ্চারণ করার সময় এরকম হয়, রুষ্ট অর্থাৎ আনন্দের সাথে, রুষ্ট চিত্রে মানে রুষ্ট চিত্র মানে হৃদয়ে, অর্থাৎ আনন্দের সাথে গ্রহণ করিল শয্যা সে মরণের। অর্থাৎ বাবর কি করছে, একদম বিছানায় মৃত্যু শয্যায় এখন কি করছে, আনন্দের সাথে গ্রহণ করছে। অর্থাৎ জানে যে আমার ছেলেকে বাঁচাতে হলে নিজে এখন মৃত্যুবরণ করতে হবে, তারপর ওটা কি আনন্দের সাথে সে কি করছে, গ্রহণ করে। কতটা ভালোবাসা সন্তানের প্রতি। নতুন জীবনে হুমায়ুন, নতুন জীবনে হুমায়ুন ধীরে ধীরে মানে আস্তে আস্তে বাঁচিয়া উঠিল ফের, ফের মানে তারপর আস্তে আস্তে। তাহলে বাবা কি করছে, মৃত্যু শয্যায় হয়ে পড়ে গেছে, অসুস্থ সুস্থ বাবা অসুস্থ হয়ে গেছে, আর অসুস্থ ছেলে এখন কি আল্লাহ দোয়া আল্লাহ দোয়া কবুল করে তাকে সুস্থ করে দিচ্ছে।
তারপরে দেখো, মরিল বাবর, অর্থাৎ বলতেছে বাবর মইরা যাবে এখন, কারণ ছেলে ছেলে বাইচা গেছে, মরিল বাবর, অর্থাৎ বাবর মইরা গেছে, মানে অসুস্থ হয়ে মরে গেছে ধরো। না না ভুল কথা, অর্থাৎ বলতেছে না না ভুল কথা, মরে নাই। কারণ কি, যে নিজের জীবন উৎসর্গ করে সে কি মরে? কে দেশের জন্য যখন উৎসর্গ করে আমরা কি বলি তাকে মরে? সে শহীদ বলি না? ঠিক বলছে প্রথম কবি বলতেছিল মরিল বাবর, পরে বলছে না না ভুল কথা, মৃত্যুকে তারে কয়, তারে কয় যে মৃত্যুকে আলিঙ্গন করে নেয়, যে মৃত্যুকে গ্রহণ করে নেয় তারে কি মৃত্যু কয়? বা অন্যের জন্য যে জীবন দিয়ে তাকে কি মৃত্যু কয়? আচ্ছা, তাকে কয় মরি, মরিয়া, অর্থাৎ মরে বাবর অমর হয়েছে, অর্থাৎ চিরস্মরণীয় হয়ে গেছে। মানে নিজের ছেলের জন্য জীবন দিতে পাইরা সে চিরস্মরণীয় হয়ে গেছে, অমর হয়ে গেছে। নাহি মানে নাই, তার কোনো ক্ষয়, তার কোনো ধ্বংস নাই, বিনাশ নাই। পিতৃস্নেহের কথাটা মনে রাখো, পিতৃস্নেহ আর পল্লী জননী কবিতা ছিল মাতৃস্নেহ। পিতৃস্নেহের কাছে হয়েছে মরণের পরাজয়। তাহলে পরীক্ষা আসবে মরণের পরাজয় কার কাছে, মরণের পরাজয় হয়েছে পিতৃস্নেহের কাছে, অর্থাৎ পিতার ভালোবাসার কাছে কি হয়েছে? মরণের পরাজয় হয়েছে। এবার তোমরা কবিতা যেহেতু শেষ, তোমরা এই শব্দার্থগুলো পড়ে নিবা। এখানে শব্দার্থগুলো দাগানো আছে, এই যে যে শব্দার্থগুলো আছে এগুলো পড়ে নিবা, ঠিক আছে? এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি শব্দার্থগুলো বইলা দিছি পড়ানোর সময়, এই শব্দার্থগুলো সবগুলো পড়ে নিবা। দেখো এখানে হচ্ছে দীপ্ত হচ্ছে উদ্যত, আর এখানে কিন্তু উদ্দীপ্ত অর্থ ব্যবহৃত হয়েছে, এগুলো মনে নেবা। সবচেয়ে শ্রেষ্ঠ ধনকে মানুষের নিজের জীবন, এখানে এমসিকিউ আসবে। ধ্যানে মানে দেন, সুপ্তিমগ্ন, ঘুমিয়ে অচেতন, ফুকারি মানে চিৎকার করে বলা, কবুল মানে হচ্ছে শিকার বা গৃহীত, তিমির রাতে তরুণে তরুণে উষার প্রবাস, এখানে এটা পরীক্ষায় খ নাম্বার আসতে হয়। ভোরের আগমন আধার এর আধার রাতের অবসান ঘোষণা করে, ঠিক তেমনি হুমায়ুনের মুমূর্ষু অবস্থাকে তিমির রাত এবং রোগ মুক্তিকে কি উষার পূর্বাভাস বলা হয়েছে। বিনিময় মানে হচ্ছে বদল, এর নিরত গুম, এরপরে বিষক বৃন্দ, চিকিৎসক বৃন্দ, বাদশাহ দেশের সম্রাটের পুত্র বা হুমায়ুনকে বোঝাচ্ছে। আচ্ছা, শেলসং হচ্ছে তীক্ষ্ণ তীক্ষ্ণ অস্ত্রের মতো, শঙ্কা মানে ভয়, অস্ত্ররবি হচ্ছে অস্তগামী সূর্য, ঠিক আছে? এগুলো তো বললামই। এবার আসো আমরা আরো কয়েকটা গুরুত্বপূর্ণ কোনো কথা কিছু বলি। দেখো পল্লী জননীর কবিতায় আমরা পাইছি মাতৃস্নেহ, আর জীবন বিনিময় কবিতা পাইছি পিতৃস্নেহ। পাঠ পরিচিতি দেখবা, এই জীবন বিনিময় কবিতাটি নেওয়া হচ্ছে গোলাম মুস্তফার বুলবুলিস্তান কাব্যগ্রন্থ থেকে, খুবই পপুলার একটা কিন্তু কাব্যগ্রন্থ বুলবুলিস্তান কাব্যগ্রন্থ থেকে। কবিতাতে পিতৃস্নেহের একটি মহৎ দৃষ্টান্ত উপস্থাপিত হয়েছে। তাহলে পিতৃস্নেহের মহৎ উদ্দীপক হতে পারে পিতৃস্নেহের। এরপরে দেখো বাৎসল্যের, বাৎসল্য, এই বাৎসল্যের অর্থ হচ্ছে স্নেহ, বাৎসল্য হচ্ছে পিতার স্নেহ, এই যে পিতার স্নেহ বাৎসল্য অর্থ হচ্ছে স্নেহ বা এই বাৎসল্য হচ্ছে স্নেহ বা সন্তানের প্রতি পিতামাতার যে মমত্ববোধের কাছে পরাজয় ঘটছে কি এরকম, এই যে দেখো এই যে কাছে মৃত্যুর পরাজয় ঘটছে, এটা বলা হয়েছে মুঘল। তারপরে মুঘল সম্রাট বাবরের পুত্র হুমায়ুন কঠিন রোগে আক্রান্ত ছিল। বিজ্ঞ চিকিৎসকরা অনেক চেষ্টা করে ব্যর্থ হয়ে জীবনের আশা ছেড়ে দিয়েছেন। এক দরবেশ কি জানাইলো যে কি সম্রাট যদি তার শ্রেষ্ঠ ধন কি করতে পারে, দান করতে পারে তবে তার ছেলের জীবন লাভ করবে। সম্রাট উপলব্ধি করেন নিজের প্রাণের চেয়ে আর বেশি মানে শ্রেষ্ঠ বা প্রিয় জিনিস নাই। তিনি বিধাতার কাছে সর্বশ্রেষ্ঠ যে ধন বিনিময়ের পুত্র নিজের জীবনের বিনিময়ে পুত্রের জীবন ভিক্ষা চালেন। আল্লাহ তার প্রার্থনা মঞ্জুর করেন এবং কি পিতৃ করেন। এভাবে পিতৃস্নেহের কাছে মরণের পরাজয় করছে, ঠিক আছে, এটা মনে রাখবা। আর লাস্টে আমরা একদম প্রথম দিকে আমরা কবি পরিচয়টা একটু পড়বা, দেখবা কবির পরিচয়ের ক্ষেত্রে আমরা যেই জিনিসটা পড়বা, উনি যশোরের জেলায় জন্মগ্রহণ করেছেন, তারপরে কোথায় কোন থানায় জন্মগ্রহণ করছে, কত সালে জন্মগ্রহণ করছে, আঠারোশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করেছেন, এটা একটু মনে রাখবা। উনিশশো আঠারো সালে তিনি রিপন কলেজ থেকে, কলকাতার রিপন কলেজ থেকে বিএ বিএ পাশ করেন, ঠিক আছে। আচ্ছা, এই বিয়ে মানে বিয়ে, এই বিয়ে কিন্তু আবার ওই যে বিয়ে করা যায় ওই বিয়ে না, কিন্তু ভালো করে মনে রাখবা, জাস্ট মজা করে বললাম। তারপরে কর্মজীবনে তিনি বিভিন্ন সরকারি বিদ্যালয়ে বিদ্যালয়ে বিভিন্ন সরকারি বিদ্যালয়ে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। তারপর তিনি দেখবা এখানে আরও এগুলো দাগানোর মধ্যে ইম্পর্টেন্টগুলো তো আছেই। তারপর কাব্যচর্চা তিনি ইসলামী এই যে ঐতিহ্য, ইসলামী ঐতিহ্যের থেকে তিনি কি হচ্ছে প্রেরণা লাভ করেন। আচ্ছা, তারপর তার কাব্যগ্রন্থের মধ্যে যেগুলো আছে দেখবা, এইগুলো কাব্যগ্রন্থ কোনগুলো, এই যে হচ্ছে কাব্যগ্রন্থ, এরপরে কাব্য কাহিনী কোনগুলো, এই হচ্ছে কাব্য কাহিনী, এবং বুলবুলিস্তান হচ্ছে কাব্য কাহিনী। তারপরে হচ্ছে দেখো উপন্যাস, এই যে উপন্যাসের এই যে বনি আদমও কিন্তু কাব্য কাহিনী, এটাও ইম্পর্টেন্ট, বুলবুলিস্তান, বনি আদম এগুলো। তারপরে উপন্যাসগুলো, এই হচ্ছে উপন্যাস, এগুলো একটু পড়বা। জীবনীগুলো কি বিশ্বনবী নিয়ে লেখা হচ্ছে জীবনী, এটা মনে রাখবা। মরু দুলাল, এটাও জীবনী লেখা। তার মরু ইয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুবাদগুলো মনে রাখবা। তারপরে কালামে ইকবাল, এগুলো একটু পড়বা, ঠিক আছে। আর তিনি উনিশশো চৌষট্টি সালে মারা যান। আশা করি কবিতাটা পড়ার পরে তোমরা আর কোনো সমস্যা থাকবে না, এবং চ্যানেলগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।